জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। রাজবংশী জাতির সঙ্গে ব্রাহ্মণ, শূদ্র, খোদ রাজবংশীর মানুষ যদি বিশ্বাসঘাতকতা করে বা বেইমানি করে, তার কি সাজা হবে, তার ফল কি হবে, সেই কথা জেসিপি এর সহসভাপতি মানিমানসী নিতাইচন্দ্র রায় মহাশয়ের মুখ থেকে শুনে নাও। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তোমরাও তোমার মতামত জানান।
প্রিয় মানসিক, তোমার গণতন্ত্র পরে ধর্মনীতির বিচার আগত করে। ধর্মনীতি মোতাবেক কয়, রাজার কিঞ্চিত ভুলের জন্য প্রজা বড় কষ্ট পায়, আর বিধির বিড়ম্বনায় সময় সময় পরিবর্তন হয়। ঠিক তেমন বাপের কুকর্মের ফল ছাওয়া পোয়ার ভোগা খায়, এটা ধর্মনীতি কয়। অমিত শাহ আজকে যদি কোনো অপরাধ করে, ধর্মনীতি কয় উয়ের বেটা অর্ধেক সাজা পায়, আর তার বেটা পোয়া মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাজা পায়। ওই জন্য এই মাটির সাথে যতগুলা নেতা মন্ত্রী বচন দিয়ে বেইমানি করছেন, মুইয়া অমিত শাহর কথা না কম, ওটা তো একটা এক্সাম্পল, মানে ওটা উয়ার সামনে রাখিয়া। এই যেদিন থাকিয়া চুক্তি হয়েছে, যে যে পার্টির যে যে লোক বেইমানি করছে, উইয়া আজকে জীবিত নাই, উয়ের বেটা আছে তো, উয়ের বেটা জীবিত নাই, উয়ের নাতি আছে তো, হিসাব সগারের সাথে হবে। জ্যোতি বসু মরে গেছে, কে চন্দন বসু মরছে নাকি? চন্দন বসু বেটা আছে না, পৃথিবীর যে কোনো প্রান্ততে থাক, এই মাটির সাথে যে গদ্দারি করছে, এলে বিদেশ থাকিও শেষরে আনা হবে এই মাটি।
জয় শিবচণ্ডী।
ক্যা মুই না থাকলে বাকি ক্ষত্রিয় গুলো কি সারি দিবে নাকি? কি সারি দিবে? তাহলে তোমার যা তাই কথা দিবে, কথা দিয়ে কথা পুরো করবে পাবার নাই, মাথাও দিবেন নাই। তা ক্ষত্রিয়র বিধান অনুসারে কি হয়? জবান দাও, কথা যদি রাখবেন না পান গর্দন দাও। তোমার ঠিক নাই, জবান দিছে, যদি কথা রাখবেন না পায় তাহলে ফির ক্ষত্রিয় মানুষ কি করে? গর্দন নেয়। কি হয় না না হয়? আর ধর্মশাস্ত্র কি কয়? বাপের পাপের প্রায়শ্চিত্ত ছাওয়ার ভোগা খায়, পোয়ারও ভোগা খায়। পোয়া মানে পোয়া মানে কি? এক কেজি, আধা কেজি আর এক পোয়া। কথাটা বোঝেন না নাই বোঝেন?
ওই জন্য আর বাকি আমার জনজাতির যতগুলো গদ্দার আছে, বেইমান আছে, এলে কোন নজরত রাখেন। কথাটা বুঝছেন? এলে কোন নজরত রাখেন। আজি নয় কালি, কালি নয় পরশু, পরশু নয় তরশু। আজীবন শব্দিত এই কর্ম মাটি জাতির কর্ম, এই জাতি মাটির কর্ম মুই আজীবন শব্দিত। দুই দুইটা যা গোটা ব্যক্তিগত কথা মুই নাই কম। আর কারণ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করিবার জন্য জাতি মাটির সাথে গদ্দারি করিবার হচ্ছে। সময় অবশ্যই কথা হবে। এই জাতি মাটির সাথে গদ্দারি করাইয়া রাজবংশী লেখুক, আর গুজরাটের কাং হোক, আর কলকাতার কাং হোক, আর দিল্লির কাং হোক, আঙ্গুলের মাথা হিসাব হবে। খালি কি এটা মোর একলার সংকল্প নাকি? কাং যাতে ভাবে না মুই তো রাজবংশী মানছি, পেরে দিয়ে ঠ্যাং ধরিম। হ্যাঁ, সিপিএম করিয়া জনজাতির ক্ষতি করছে নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য, মাল খাওয়ার জন্য। হুঁশ নাই? সেদিন কি করছিস?